স্বামীজির পূর্ণ আবয়বের মূর্তিতে মাল্যদান করে স্বামীজির জন্মদিন পালন করা হচ্ছে।
বিবেকানন্দ হোস্টেলে কেউ মালদা পুষ্পার্ঘ্য নিবেদন করেছেন?
বর্ধমান বিশ্ববিদ্যালয়ে
বিবেকানন্দ হোস্টেল মানে যাদের ভালো তো
স্বামীজির জন্মদিন পালন, সেই ছবি দেখতে পাচ্ছেন আপনারা সরাসরি সাম্যজিতে।
তোমরা দিয়ে নাও, আমরা এই পর্ব আর দীর্ঘায়িত করবো না।
এমনি আর ডিম খানিকটা বলছি ঠিক আছে।
হ্যাঁ, বিবেকানন্দ হোস্টেল হয়েছে তো? হ্যাঁ, যারা পদযাত্রা করে এলো তাদের প্রতিনিধি কেউ করেছে। আমি স্যারদেরকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি।
কি খবর?
মাননীয় উপাচার্য, মাননীয় কলা এবং বিজ্ঞান অনুষদের অধ্যক্ষ এবং
কি খবর?
আপনি যা বলবেন, আপনার তো ওইটা কই?
মাননীয়
হ্যাঁ
ওইটা কই নাম ডেটটা পেলাম, ওইটা ওইটাই যেতে ওই ডেটটা
কর্মাধ্যক্ষকে।
দেখলাম, আমি পেয়েছি, ওটা খুব কাজ হয়েছে আমার কিন্তু।
ওইটা ওই ডেটে
হ্যাঁ, ওইটাও একটা অন্য কাজে লেগেছে।
অমিত, তুমি এদিকটা, স্যাররা আসছেন, থাকো।
আরো শুনুন, যে ডেট বলবো সেই ডেট ছবি আমার কাছে আছে।
আপনারা দেখছেন বর্ধমান বিশ্ববিদ্যালয়ের স্বামীজির পূর্ণ আবয়বের মাল্যদানের মাধ্যমে জন্মদিন পালন চলছে, জন্মদিন পালন অনুষ্ঠান, সেই ছবি দেখতে পাচ্ছেন সরাসরি সাম্যজিৎ এই মুহূর্তে বর্ধমান বিশ্ববিদ্যালয়ে।
আমি মাননীয় উপাচার্য, মাননীয় কলা এবং বিজ্ঞান অনুষদের অধ্যক্ষ এবং কর্মাধ্যক্ষকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। অভিষেক, রেজিস্ট্রার সাহেব, আপনি বসুন স্যারের উপাসে। আপনার একটা করে সিট করে চলুন, আমাকে একটা রেখে দিন, একটা করে সিট করে যান। নামটা বলো। আচ্ছা, আমাদের মীরাবাই হোস্টেলের ছাত্রী ঐন্দ্রিলা ঘোষকে আমি মঞ্চে ডেকে নিচ্ছি। প্রভাতী অনুষ্ঠানের শুভ সূচনা করলেন মাননীয় উপাচার্য স্বামীজির পূর্ণাবয়ব মূর্তিতে শ্রদ্ধার্ঘ্য নিবেদনের মাধ্যমে। সাথে আমাদের অন্যান্য বিশিষ্ট গুণীজনেরা ছিলেন, সকলে আছেন। শ্রদ্ধার্ঘ্য নিবেদনের পর আমরা স্যারদের কাছ থেকে আজকের দিনে অনেক মূল্যবান কথা শুনব। তার আগে ছাত্রী ঐন্দ্রিলা ঘোষের কাছ থেকে আমরা একটি গান শুনব স্বামীজিকে শ্রদ্ধা নিবেদনের জন্য। মীরাবাই হোস্টেলের ঐন্দ্রিলা ঘোষ একটি সঙ্গীত পরিবেশন করছেন।
যেটা তোমার যদি হারমোনিয়াম লাগে নাও, অসুবিধা নেই। আর যদি মাইকে করো মাইকে করো।
মোবাইলে করবে নাকি? মোবাইলে ট্র্যাক নেবে নাকি? ট্র্যাক তো অফ করতে হবে আমাকে।
যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। তবে একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে, ওরে ওরে ও অভাগা, কেউ কথা না কয়। যদি সবাই থাকে মুখ ফিরায়, সবাই করে ভয়, তবে পরাণ খুলে ও তুই মুখ ফুটে তোর মনের কথা একলা বলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। যদি সবাই ফিরে যায়, ওরে ওরে ও অভাগা, সবাই ফিরে যায়। যদি গহন পথে যাবার কালে কেউ ফিরে না যায়, তবে পথের কাঁটা তুই রক্ত মাখা চরণ তলে একলা দলরে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। যদি আলো না ধরে, ওরে ওরে ও অভাগা, আলো না ধরে, যদি ঝড় বাদলে আধার রাতে ধোঁয়া দেয় ঘরে, তবে বজ্রানলে আপন বুকের বাজর জ্বালিয়ে নিয়ে একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে।
ধন্যবাদ জানাই ঐন্দ্রিলাকে, খুব সুন্দর মনোরম একটি সঙ্গীত পরিবেশন করেছে অনুষ্ঠানের শুরুতে। এবার আমরা গুণীজনদের কাছে কিছু কিছু করে কথা শুনবো। প্রথমেই আমি অনুরোধ করছি আমাদের বিজ্ঞান অনুষদের অধ্যক্ষ অধ্যাপক অভিজিৎ মজুমদারকে কিছু বলার জন্য।
শুভ সকাল। আজকে আমাদের মধ্যে পেয়েছি আমাদের মাননীয় উপাচার্য প্রফেসর শঙ্কর কুমার নাথ, আমাদের বিজ্ঞান এই আমাদের humanities dean professor Parthapratim Das, registrar doctor Arijit Chatterjee এবং আমাদের senior development officer doctor Indrajit Roy, আমার প্রিয় ছাত্রছাত্রী, গবেষক, গবেষিকা এবং আমাদের আরও যে অফিসার্স আছেন, স্টাফ আছেন, আজকে এই দিনে আমরা এখানে উপস্থিত হতে পেরেছি যে দিনটিকে আমরা ন্যাশনাল ইউথ ডে হিসেবে পালন করে থাকি। এমন এমন একজনের জন্মতিথি, তাকে প্রথমেই আমি আমার অন্তর থেকে আবার প্রণাম জানাই, কারণ রবি ঠাকুর এক কথায় বলেছিলেন যে যদি ভারতবর্ষকে জানতে হয় তাহলে স্বামী বিবেকানন্দকে পড়ো। আমার উপলব্ধি হচ্ছে, এবং আমার মনে হয় আমার সঙ্গে অনেকেই সহমত হবেন, যদি নিজেকে জানতে চাও তাহলে স্বামী বিবেকানন্দকে পড়ো। এবং একটা ছোট্ট কথা বলেই, বেশি দীর্ঘ ইয়ে বলবো না বক্তব্য, একটা ছোট্ট কথা বলি যে একটি ছাত্র কোনো এক সময় স্বামীজির সঙ্গে দেখা করে তাকে জিজ্ঞেস করেছিলেন যে স্বামীজি আমাকে একটু ভগবত গীতাটা একটু বুঝিয়ে দিন। এবং সেও নাছোড়বান্দা যে না, আপনাকে বোঝাতেই হবে। তো স্বামীজি অনেকক্ষণ তার সঙ্গে করার পর তাকে এটাই বলেছিল যে তুমি এক কাজ করো, তুমি মাঠে গিয়ে আগে ফুটবল খেলো, আগে শরীর চর্চা করো, শরীরকে ঠিক করো, তারপরে তুমি এই নিজের মধ্যে তুমি কি চাও, কি করতে চাও তার উপলব্ধি তুমি নিজেই খুঁজে পাবে। আমাদের একটা এই যে যুগে আমরা আছি, যে আমরা সবাই একটা মুঠো ফোনে বন্দী হয়ে গেছি, আমি আমার প্রিয় ছাত্রছাত্রীদের বলছি যে যত বেশি তোমরা মাঠে যাবে অনেক কিছু উপলব্ধি আছে, মাঠ অনেক কিছু শেখায়। এবং আমার কাছে যেটা মনে হয়েছে, আমি এই এই বয়সে এসে যেটা বুঝতে পেরেছি যে মাঠ তোমাকে একটা জিনিস খুব ভালোভাবে শেখাবে, কি করে হাঁটতে হয়।
আমরা একটা জেতার একটা ভার্চুয়াল ওয়ার্ল্ডে থাকি, কিন্তু তুমি যদি হারতে না জানো তাহলে পরবর্তী এটা শুরু করতে পারবে না। এইটুকু বলে সবাইকে ধন্যবাদ এবং শুভ সকাল আবার বলে আমার বক্তব্য শেষ করলাম।
অসংখ্য ধন্যবাদ মাননীয় বিজ্ঞান অনুষদের অধ্যক্ষকে। এবার আমরা শুনব আমাদের মধ্যে উপস্থিত আছেন কলা অনুষদের অধ্যক্ষ অধ্যাপক পার্থপ্রতিম দাস মহাশয়, তার কাছ থেকে।
সুপ্রভাতম। মাননীয় উপাচার্য স্যার, মাননীয় সায়েন্স ডিন স্যার, মাননীয় রেজিস্ট্রার স্যার, আমাদের মধ্যে উপস্থিত আছেন doctor Indrajit Roy, developmental officer, মাননীয় সঙ্গীতা ম্যাডাম, মাননীয় প্রফেসর জানা, মাননীয় আরও চন্দনবাবু আছেন, আরও অনেকেই আছেন, সবার নাম বলছি না, ছাত্রছাত্রীরা এবং এই অনুষ্ঠানের সঙ্গে সম্পৃক্ত সবাইকে আন্তরিক অভিনন্দন। আজকে জাতীয় যুব দিবস। প্রফেসর মজুমদার, আমাদের মাননীয় সায়েন্স ডিন, একটু আগে একটা চমৎকার কথা বললেন যে যদি ভারতকে জানতে হয় তাহলে বিবেকানন্দকে পড়ো, এটা রবীন্দ্রনাথ বলেছিলেন। তিনি আরেকটা জিনিস, গুরুত্বপূর্ণ জিনিসের প্রতি আমাদের দৃকপাত করেছেন, সেটা হচ্ছে শরীরচর্চা। বিবেকানন্দ যে খুব ভালো ক্রিকেটার ছিলেন সেটা অনেকেই জানে না। তিনি ইডেন গার্ডেন্সে একটা খেলায় ছয় উইকেট লাভ করেছিলেন, ছটা উইকেট নিয়েছিলেন এবং তার পরের ইনিংসে তিনি আরও আটটি উইকেট নিয়েছিলেন। এটা রাজু মুখার্জির যে ইতিহাসের, ক্রিকেটের ইতিহাস, বাংলায় ক্রিকেটের ইতিহাস, সেই বইতে আছে এবং সেটা কিন্তু একদম সায়েন্টিফিক্যালি একদম সঠিক তথ্য, কোনো ভুল তথ্য নয়। তিনি একজন অসাধারণ ক্রিকেটারও ছিলেন। যাই হোক, তিনি ক্রিকেট ছেড়ে পরে অন্য জীবনের অন্যদিকে মনোনিবেশ করেছিলেন। জাতীয় যুব দিবস এটা কিন্তু শুধুমাত্র ভারতেই পালিত হয় তা নয়, সারা পৃথিবীতেই আজকে বারোই জানুয়ারি জাতীয় যুব দিবস পালন হচ্ছে। যদিও আন্তর্জাতিক যুব দিবস যেটা ইউনাইটেড নেশনস তৈরি করে দিয়েছে, ঠিক করে দিয়েছে, সেটা কিন্তু বারোই অগস্ট আন্তর্জাতিক যুব দিবস। বিভিন্ন দেশে যুব দিবস বিভিন্ন দিনে উদযাপিত হয়। যেমন দক্ষিণ আফ্রিকায় তাদের পলিটিক্যাল স্ট্রাগলটাকে স্মরণ করার জন্য ষোলোই জুন যুব দিবস হিসেবে পালন করা হয়। তারপর দ্বিতীয় পোপ দ্বিতীয় জন পল ক্যাথলিক চার্চের জন্য একটা আলাদা যুব দিবস তৈরি করে দিয়েছেন, যদিও সেটা খুব নির্দিষ্ট দিবস নয়, একটু এদিক ওদিক হয়, দু চার দিন এদিক ওদিক হয়। কিন্তু ভারতের যে জাতীয় যুব দিবস সেটার একটা আলাদা তাৎপর্য রয়েছে।
বলতে গেলে সারা পৃথিবী ভারতীয় যুব দিবসের অনুসরণেই তাদের যুব দিবস ঠিক করেছে। তার আগে যুব দিবসের খুব প্রচলন ছিল না। এখানে যুবক যুব দিবসের মধ্যে দুটো জিনিস আছে, একটা হচ্ছে যুব, অর্থাৎ যুবকদের আবাহন করা, যুবকদেরকে ডেকে আনা, নেতৃত্বের কাজে তাদের কাজে লাগানো। আর দু নম্বর যেটা, সেটা হচ্ছে শক্তি, এনার্জি, উদ্দীপনা, যেটা তিনি শুধু যুবকদের মধ্যেই লক্ষ্য করেছিলেন তা নয়, যে বয়সের মানুষের মধ্যে উদ্দীপনা আছে, এনার্জি আছে, তাদেরকেই তিনি যুব বলেছেন। সুতরাং এটা নয় যে আমরা এখন যুব দিবস পালন করতে পারবো না, আমাদের বয়সে তো আমরা তো আর যুবক নই, কিন্তু যদি এনার্জি থেকে থাকে তাহলে আমরাও যুবক। তো বিবেকানন্দের এই যুবক যেটা, যে অর্থে তিনি যুবকটা ব্যবহার করেছিলেন, সেটা কিন্তু বয়সের নিরিখে নয়, সেটা কিন্তু এনার্জির নিরিখে। সুতরাং আমাদের সকলকেই তার এই বিশেষ দিকটা মাথায় রাখতে হবে। আমরা যেন উদ্দীপিত থাকি, আমরা যেন দেশ গড়ার কাজে ব্যাপৃত হই, চরিত্রবান হই, যেটা তিনি চেয়েছিলেন। অন্তরের যে ডিভাইনিটি, সেটাকে আমন্ত্রণ জানাতে গেলে চরিত্রবান হতে হবে, এটা তিনি আমাদের শিখিয়েছেন। এমন একজন মানুষকে সারা পৃথিবী সম্মান করে। আমরা অধোবদনে মত শির নত করে তাকে বারংবার প্রণাম জানাই এবং এটা যেন ভুলে না যাই, এই দিনটা যেন শুধুমাত্র একটা যুব দিবস বা জন্ম দিবস পালন করার মধ্যে সীমিত না থাকে, আমরা যেন তার শিক্ষাটাকে সত্যি সত্যি জীবনে কাজে লাগাতে পারি এবং যুব শক্তিকে কাজে লাগিয়ে দেশকে এগিয়ে নিয়ে যেতে পারি। এইটুকু বলেই আমার আমার বক্তব্য শেষ করব। ধৈর্য ধরে শোনার জন্য ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ মাননীয় কলা অনুষদের অধ্যক্ষকে, মশাইকে তার মূল্যবান কিছু কথা আমাদের সামনে রাখার জন্য অনুরোধ করছি।
শুভ সকাল। মঞ্চে উপবিষ্ট আছেন আমাদের সকলের শ্রদ্ধেয় উপাচার্য অধ্যাপক ডক্টর শঙ্কর কুমার নাথ মহাশয়, কলা অনুষদের অধ্যক্ষ অধ্যাপক পার্থপ্রতিম দাস মহাশয়, বিজ্ঞান অনুষদের অধ্যক্ষ অধ্যাপক অভিজিৎ মজুমদার মহাশয়, আজকের অনুষ্ঠানের সঞ্চালক ডক্টর ইন্দ্রজিৎ রায় মহাশয় এবং এখানে উপস্থিত আমার সম্মানীয় অধ্যাপক অধ্যাপিকাবৃন্দ, আধিকারিকবৃন্দ, কর্মচারী বন্ধুগণ ও আমার স্নেহের ছাত্রছাত্রী, গবেষক গবেষিকাবৃন্দ। আজ বারোই জানুয়ারি জাতীয় যুব দিবস হিসেবে আমরা পালন করছি। এই জাতীয় যুব দিবসে আজকের এই দিনে আমরা অ্যাকচুয়ালি ভারতবর্ষের অন্যতম একজন শ্রেষ্ঠ মনীষী, মহান দার্শনিক ও চিন্তাবিদ স্বামী বিবেকানন্দের একশো তেষট্টিতম জন্মবার্ষিকী উদযাপনের জন্য এখানে একত্রিত হয়েছি।
এই ধরনের দিনগুলি আমরা অনেক সময় ভাবি যে এগুলো শুধুমাত্র একটা ঐতিহাসিক দিন, কিন্তু স্বামীজির এই জন্মবার্ষিকী শুধুমাত্র একটা ঐতিহাসিক দিন নয়, এটা আমাদের আত্মবিশ্বাস, কর্তব্যবোধ, ভবিষ্যৎ নির্মাণের সংকল্পকেও মনে করিয়ে দেয়। আমরা যেখানে দাঁড়িয়ে আছি এই স্বামী বিবেকানন্দের মূর্তির পাদদেশে পাথরে খোদিত তার সেই অমর বাণী, যেখানে তিনি বলেছিলেন যে জাগো, ওঠো, লক্ষ্য না পাওয়া পর্যন্ত থেমো না। সেই অমর বাণী আজকেও আমাদের প্রত্যেকের জীবনের প্রত্যেকটি স্তরে আমাদের প্রেরণা যোগায়। আমরা ভাবি যে এই বাণী থেকেই আমরা জানি যে আত্মবিশ্বাস এবং অধ্যবসায় ও লক্ষ্যনিষ্ঠাই সাফল্যের মূল চাবিকাঠি। আজকে যেহেতু এটা জাতীয় যুব দিবস, কেন যুব দিবস? তার কারণ স্বামী বিবেকানন্দই এমন একজন যুবপুরুষ যিনি ভারতবর্ষের সর্বপ্রথম যুব সমাজকে শিখিয়েছিলেন আত্মবিশ্বাস ও আত্মমর্যাদার সাথে নিজেদের পরিচয়কে খুঁজে নিতে। তিনি বলেছিলেন যুব সমাজই জাতির প্রাণশক্তি। তিনি এও বলেছিলেন যে আমাকে শতজন শক্তিশালী যুবক দাও, আমি দেশকে জাগিয়ে তুলব। সেই জন্য তার সমস্ত সাধনা বাণী যুব সমাজকে কেন্দ্র করে আছে। আর তার সাথে সাথে আমরা আজকে বর্ধমান বিশ্ববিদ্যালয়ের মতো একটি উচ্চশিক্ষা প্রতিষ্ঠানের প্রাঙ্গণে দাঁড়িয়ে আছি। এখানেও স্বামী বিবেকানন্দ বলেছেন যে তার কাছে শিক্ষা কিন্তু শুধুমাত্র একটি ডিগ্রি অর্জন বা তথ্য সংগ্রহ নয়। তিনি বলেছেন যে শিক্ষা মানে মানুষের ভেতরের সুপ্ত প্রতিভার বিকাশ ঘটানো। এবং তিনি তার সাথে সাথে এও বলেছেন যে শিক্ষা মানুষকে, শিক্ষা এমন শিক্ষা হওয়া উচিত যা মানুষকে চরিত্রবান করবে, নির্ভীক করবে এবং আত্মনির্ভর করবে। আর তার সাথে সাথে যদি সেটা না করে, শিক্ষা যদি চরিত্র গঠন না করে, সেই শিক্ষা কিন্তু প্রকৃত শিক্ষা নয়। আমরা আজকে বিশ্বতে দেখতে পাই যে আজকের বিশ্ব প্রযুক্তি নির্ভর, আজকের বিশ্ব প্রতিযোগিতামূলক, আজকের বিশ্ব দ্রুত পরিবর্তনশীল। আর তার ফলে আমাদের এই যুব সমাজ প্রতিদিন দেখে যে তাদের কাছে প্রচুর সম্ভাবনা রয়েছে, প্রচুর অপরচুনিটি রয়েছে, কিন্তু তার সাথে সাথে তারা দু তিনটে সমস্যারও সম্মুখীন, যেগুলো হচ্ছে মূল্যবোধ বা সহনশীলতার অভাব বা আত্মকেন্দ্রিকতা। আর সেই জন্যই স্বামী বিবেকানন্দ কোথাও কোথাও বলেছেন, কখনো বলতেন যে নিজের উন্নতির সাথে সাথে যদি অপরের কল্যাণের কথা না ভাবা হয় তাহলে সেই উন্নতি কোনোদিন পূর্ণতা পায় না। আর তিনি তার তিনি তার সেই শ্রেষ্ঠ বাণী যে মানুষের সেবা বা জীবের সেবা করলেই সেটা প্রকৃত ঈশ্বরের সেবা। এবং এই এই মানবিক এই প্রেক্ষাপট থেকে আমরা আমাদের সামাজিক দায়বদ্ধতার কথা মনে করি, আমাদের মনে করিয়ে দেয় যে জ্ঞান ও শক্তির সত্যিকারের উৎস হচ্ছে সামাজিক কল্যাণের প্রকল্পগুলিকে রূপায়িত করার মধ্যে দিয়ে। আর তাই আজকে এই বর্ধমান বিশ্ববিদ্যালয়ের সমস্ত পরিবারের সদস্যদের পক্ষ থেকে যারা এখানে উপস্থিত আছেন তাদের পক্ষ থেকে সম্মানীয় শিক্ষক শিক্ষিকা, আধিকারিক, কর্মী বন্ধু এবং ছাত্রছাত্রী ও গবেষক গবেষিকাদের পক্ষ থেকে চলুন আমরা অঙ্গীকার করি যে আমরা স্বামী বিবেকানন্দের স্বপ্নকে বাস্তবায়িত করার জন্য একটি শক্তিশালী মানবিক ভারতবর্ষ গড়ার দিকে নিজেদের অঙ্গীকার করব এবং এই আশা রেখে স্বামী বিবেকানন্দকে প্রণাম জানিয়ে সবাইকে জাতীয় যুব দিবসের আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ মাননীয় কর্মাধ্যক্ষকে, তিনি তার চমৎকার একটি বক্তব্য আমাদের সামনে তুলে ধরলেন, বিশেষভাবে উদ্বুদ্ধ করবেন করলেন। স্যারের কথা শোনার আগে আমরা এরপরে স্যারের কথা, স্যারের মূল্যবান আজকের দিনে পরামর্শ আমরা শুনবো, উন্মুখ হয়ে আছি।
আপনারা দেখলেন বর্ধমান বিশ্ববিদ্যালয়ে স্বামীজির জন্মদিবস পালন, সরাসরি সাম্যজিতে মুকুল রহমানের রিপোর্ট।
আমি আমাদের মধ্যে যারা উপস্থিত